ভাই এইটা আমি কি দেখলাম, মাই গড! আজকে হেরিয়ারের দামে দিয়ে দিব আপনাদেরকে ল্যান্ড ক্রুজার প্রাডো। আর এইটা এমন এক প্রাডো যেই প্রাডোটা দেখা মাত্রই আপনারা অ্যাডভান্স করে ফেলবেন। অসাধারণ একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দিয়ে দিব আজকে 60 লক্ষ টাকার নিচে, 60 লাখ টাকার নিচে দিয়ে দিব আজকে এমন এক প্রাডো যেই প্রাডোতে ডেকোরেশন করা আছে আমার মনে হয় কয়েক লক্ষ টাকার। দেখেন মাথা নষ্ট করা একটা প্রাডো ভাই। এই গাড়িটা যদি না নেন তাহলে অনেক বেশি আফসোস থাকবে এবং অনেক বেশি অনেক বেশি অনেক বেশি আফসোস করবেন। আমি এমন কিছু জিনিস আজকে দেখাবো এই গাড়িতে যে জিনিস আপনি অনেক প্রাডোতেই পাবেন না। 60 লাখ টাকার নিচে এমন একটা প্রাডো দিব যে গাড়ি দেখলে মানুষ ভাববে কোটি টাকার গাড়ি, কিন্তু মূলত গাড়ি পাবেন হেরিয়ারের দামে। ভাই দেখেন পিছনে দুইটা চমৎকার মনিটর লাগানো আছে এবং এই মনিটর দুইটাই কিন্তু অ্যাক্টিভ, দেখেন দুইটাই কিন্তু চালু আছে। হাতিরঝিল কার পয়েন্ট থেকে আজকে লাইভে আসছি এমন এক প্রাডো নিয়ে যেটা কিনতে লাগবে আপনার অর্ধেকেরও কম দাম। এই গাড়িতে আপনি দেখেন এখানে একটা স্পিকারের যে জায়গাটা এটা নিকেল করছে। ভাই আমি কোনো প্রাডোতে আজ পর্যন্ত এরকম নিকেল দেখি নাই। দেখেন কত বড় নিকেলের পার্ট, একজন শৌখিন লোকের, একজন স্যারের গাড়ি, এবং এই গাড়িটাকে উনি কিভাবে সাজাইছে জাস্ট একটু দেখেন। প্রত্যেকটা ডোরের পাশে আপনার এই যে এইরকম নিকেল আছে। আরেকটা জিনিস দেখবেন নি আপনারা, একটু পিছনে আসেন। ওই ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
আমি তো পাগল হয়ে যাবো এই গাড়ি দেখা। আজ পর্যন্ত কোনো গাড়িতে, হ্যাঁ
ভাই আমি তো পাগল হয়ে গাড়ি কিনছি, আমি নিজে তো পাগল হয়ে গাড়ি কিনছি।
দেখেন কোনো গাড়িতে আজ পর্যন্ত এই যে এইখানে আপনি এমন দেখছেন নাকি কার্বন ফাইবার, পিছনের পুরো পার্টটারে কার্বন ফাইবার করছে। এবং এই গাড়িটা আজকে আপনারা পাবেন একটা হেরিয়ারের থেকেও কম দামে। গাড়ি কিনবেন 60 লাখ টাকার নিচে, আর যে দেখবে সে ভাববে এটা কোটি টাকার উপরের দামের গাড়ি। এবং এই পার্টটা না শুধু ভাই, এই যে এদিকে দেখেন, মানে যেদিকে আমি ক্যামেরা ধরতেছি আমার চোখ জুড়া যাইতেছে। ল্যান্ড ক্রুজার প্রাডো 2000, এটা কত শেপ বলবো অভি ভাই?
2024-এর শেপ, কিন্তু মডেলটা একটু পরে বলি।
এটা শেপ কত বলবো? মডেল পরে বলবো, কিন্তু গাড়ির শেপ 2020, 22, 24।
শেপ 24,
একটু দাঁড়ান, সামনের লুকটা দেখে আসি। গাড়ির চারটা চাকা একদম নতুনের মতো।
ব্র্যান্ড নিউ, নতুন লাগানো ভাইয়া।
এই দামে আপনি এত সুন্দর প্রাডো পাবেন না, কথা দিচ্ছি পাবেন না। এখনই যদি ফোন না করে, মানে ফোন করে যদি অ্যাডভান্স না করেন তাইলে এটা মিস করবেন। অনলি 60 লক্ষ টাকার নিচে আপনি পাবেন এই মাথা নষ্ট করা প্রাডো গাড়িটা। দেখেন প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু এই যে এটা আছে, আমি বলছিলাম না স্পিকারের যে নিকেল, এই যে সাইডে কত বড় নিকেল দেখেন, দেখছেন? আমি কোনো গাড়িতে আজ পর্যন্ত এটা পাই নাই। এই যে এখানেও দেখেন নিকেল, দেখছেন? এটাও আপনি কোনো গাড়িতে হয়তো পাবেন না। ড্রাইভিং সিটও পাওয়ার, সাথে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটাই আপনার পাওয়ার আছে। এবং এখানে আপনার এই যে মিটার এসির মানে পার্টটা পুরোটাই কিন্তু 2020-22-এর শেপ। এবং আরো একটা জিনিস এখানে দেখেন মোবাইল রাখার জন্য একটা সুন্দর জিনিস আছে, প্রত্যেকটা জায়গায় উডেন। এবং এই গাড়িটার ফ্রন্টের লুকটা আরো বেশি মাথা নষ্ট করা। একটু আসেন সামনে, আমি দেখাচ্ছি। গাড়ি কিন্তু আপনার মাত্র 59 লাখ টাকায় পাবেন, কিন্তু গাড়ি দেখলে যে কেউ ভাববে এটা 1 কোটি টাকার উপরে দামের গাড়ি। দেখছেন 360 ক্যামেরা থেকে শুরু করে পিছনে দুইটা রেয়ার মনিটর সহ এমন এমন জিনিস এটাতে আছে।
ভাই বডি কিটটা দেখছেন,
হ্যাঁ অভি ভাই, এই বডি কিটটা আমি অনেক জায়গায় দেখছি, কিন্তু এত মোটা বডি কিট তো আমি কোথাও দেখি নাই।
বডি কিটটা দেখছেন, ওই যে ভাই শৌখিন মানুষের শৌখিন কারবার।
জি, এই গাড়িটা যে স্যারের, উনি কতটা শৌখিন দেখেন, গাড়িটাকে কত সুন্দর করে সাজাইছে।
ভাই আমি একটু এই গাড়ির ওনারের সম্পর্কে আগে একটু একটা কথা বলি। উনি 7-8টা কোম্পানির চেয়ারম্যান।
আচ্ছা
এই গাড়িটা উনি ম্যাক্সিমাম টাইম নিজে ড্রাইভ করতো, ওনার খুব শখের গাড়ি। উনি গাড়িটা বিক্রি করতো না, উনি একটু প্রয়োজনে গাড়িটা বিক্রি করে ফেলছে। যার কারণে উনি গাড়িটা যখন বিক্রি করছে উনি এক পর্যায়ে কান্না করে দিছে।
তাই,
এতটা যত্ন করে উনি এই গাড়িটা ইউজ করছে, হিউজ টাকা।
এবং এটা ডেকোরেশন করতে অনেক টাকা লাগছে মেবি।
উনি আমাকে 12 লাখ টাকার একটা এস্টিমেট দিয়েছে। উনি চাকা ডেকোরেশন অলমোস্ট বেশ কিছু কাজ করছে। যে ভদ্রলোক গাড়িটা নিবে উনি আগামী 3-4 বছর গাড়ির কোনো কাজই করতে হবে না, মেজর
আচ্ছা দেখেন, এখানে আপনার চাকা কিন্তু সবগুলাই নতুন, রিমগুলোও দেখেন একেবারে নতুনের মতো। এন্ড এই পাশ থেকে যদি একটু দেখাই, এটা কিন্তু আপনার 25 স্টার অকটেন 7 সিটার তেলের গাড়ি। এবং ল্যান্ড ক্রুজার প্রাডো তো আপনি অনেক দেখছেন, বাট এটার মতো এত সুন্দর কয়টা দেখছেন বলেন? আমার মনে হয় এটাতে সিট হিটারও আছে। এবং এই গাড়িটা চালায় আসার সময় আমরা একটু আগে ভিতরে বসাছিলাম, এটা একটা আইল্যান্ডের উপর দিয়ে আসছে, আমার মনে হয় সাসপেনশনেরও কোনো কাজ নাই।
কোনো কাজ নেই ভাই,
এই গাড়িটা নেওয়ার জন্য আপনি হাতিরঝিল কার পয়েন্টে আসবেন, তেজগাঁ আকি সিএনজি পাম্প থেকে হাতিরঝিলের দিকে যাইতে যে আপনার জয়েন্ট রোডটা, এই লিঙ্ক রোডে ঢুকলে কিন্তু গাড়িটা দেখতে পারবেন ওনার শোরুমে। তবে পিছনে যে দুইটা এনফোর্টেনমেন্ট মনিটর দেওয়া, আপনার বাচ্চারা পিছনে বসলে এটাতে বসে কার্টুন দেখতে পারবে। এটা কিন্তু দুইটাই অ্যান্ড্রয়েড মনিটর এবং দুইটাই কিন্তু অ্যাক্টিভ আছে, সচল আছে।
অ্যাক্টিভ আছে
ইভেন আপনি প্রত্যেকটা ডোরের পাশে যে নিকেলগুলো আছে, এগুলা করতে গেলেও কিন্তু অনেক টাকা লাগবে। অলমোস্ট উনি 10 লাখ টাকার মতো এক্সট্রা শুধু এটাকে ডেকোরেশন করার জন্য খরচ করছে।
ভাই। একটা জিনিস দেখাই, এই যে পায়ের নিচে রাখার যে দুইটা কাপড়, এগুলো নর্মালি কিন্তু শোরুম দেয়, এগুলো কিন্তু আমরা দিই না। এটা ওই ভদ্রলোক নিজে ইউজ করতো, এটা ওই ভদ্রলোক নিজে ইউজ করতো।
আচ্ছা ওকে,
গাড়িটা আমি গতকালকে ডেলিভারি নিলাম, জাস্ট ওয়াশ পলিশ করে আজকেই লাইভ।
আচ্ছা
আমি ওইরকম কিছু করি নাই,
তাহলে কি করবেন, নিবেন নাকি? এত সুন্দর একটা প্রাডো, মানে হাতছাড়া করেন না, এই গাড়িটা মিস হয়ে গেলে কিন্তু পরে আফসোস করবেন। গাড়িটা চারপাশ থেকে এতটা সুন্দর লাগতেছে, একটা হেরিয়ার কিনতে যে টাকা লাগে তার থেকে কমে আপনি এটা পাবেন। প্রাইস কিন্তু আমি আগেই আইডিয়া দিয়ে দিছি যে 60 লাখ টাকার নিচে আপনি এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা পাবেন। ইভেন আপনার পিছনের এক্সট্রা চাকার সাথে যেটা, এটাও কিন্তু লাইটিং হয়, এটাও কিন্তু আপনার লাইট জ্বলে, দেখছেন এখানে লাইটিং আছে।
লাইটিং হয়
এরপরে বাম্পার লাগানো আছে। তারপরে আপনি এখানে টয়োটার লোগোটা দেখেন, এই পাশে আপনার কার্বন ফাইবার, পুরো পার্টটাই কিন্তু কার্বন। এরকম কার্বন ফাইবার আমি এর আগে কোনো গাড়িতে দেখি নাই কারোর লাগাইতে। সো এটা শৌখিন লোকের গাড়ি দেখাই বোঝা যাচ্ছে। এবং প্রত্যেকটা জায়গাতে আপনি দেখেন না, এখানে কিন্তু আপনার বেবি সিট গুলো পাওয়ার, লাস্টের যে সিট গুলো আছে এগুলো কিন্তু পাওয়ার, আর আপনি এখান থেকে টানলেই কিন্তু সুইচ চাপলে এগুলো নিচের দিকে নেমে যাবে। তো 7 সিটার ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি যাদের দরকার, আপনারা সরাসরি এই গাড়িটা অভিভাবক শোরুমে এসে দেখবেন। হাতিরঝিল কার পয়েন্ট আসলে গাড়িটা দেখতে পারবেন, গাড়িটা চালাইতেও পারবেন। এবং এই গাড়িটা চালানোর পরে আমার মনে হয় আপনি অবাক হবেন যে এই গাড়িটা এতটা ফ্রেশ এবং এতটা সুন্দর কিভাবে আছে। এবার আসেন দাম নিয়ে কথা বলি।
ভাই। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন,
গাড়ি দেখানোর কিছু নাই, গাড়ি এসে দেখলেই পছন্দ হবে। আমি দামটা বলে দিচ্ছি, 60 লক্ষ টাকার নিচে কিন্তু আপনি গাড়িটা পাবেন। ফেসলিফট করা হয়েছে 2020-22।
ইঞ্জিন রুমটা একটু দেখেন।
হ্যাঁ কি দেখাবো, ভাইয়া আপনি যখন গাড়ি চালাইছেন আমি তখনই বুঝছি যে গাড়ির ইঞ্জিনটা অনেক ভালো কন্ডিশনে আছে।
ভাই কাস্টমার তো চালায় না, আপনি তো দেখছেন। ইঞ্জিন রুমটা জাস্ট একটু দেখাই দেন আউটলুক।
আচ্ছা, তাহলে যাদের প্রাডো দরকার, হ্যাঁ যাদের একটু নিউ শেপের প্রাডো দরকার, আপনারা একবারের জন্য হইলেও আমি বলবো এই গাড়িটা সরাসরি আইসা দেখেন। এটা মানে সামনে থেকে না দেখলে এটা সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। ভাইয়া প্রাইসটা আপনি নিজের মুখে একটু বলে দেন।
ভাইয়া মানুষ অনেকে চিন্তা করে দামি গাড়ি সম্ভবত অনেক বার্গেনিং হয়, আজকে no bargaining, no fixed, just সামান্য কিছু কম্প্রোমাইজ। অনার 59 লাখ টাকা, 59 লাখ
59, 59 লক্ষ টাকা দাম। এরপরে আপনারা আসেন, অবশ্যই Hasan vlogs এর ভিডিও দেখে আসলে আপনাদের জন্য অনার থাকবে।
market challenge price ভাইয়া, 59 লাখ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে এই গাড়ি পাবে না।
Thank you, ভালো থাকেন। ভালো জিনিস বেশিক্ষণ দেখাইতে হয় না।
সালাম আলাইকুম।
<laughs> আজকের মতো এখানে বিদায়। তবে গাড়িটা আইসা দেখার রিকোয়েস্ট করবো, আইসা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। 59 লাখ টাকায় আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো 2010-এর গাড়ি। এখন বললাম মডেল 10, বাট এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পারেন নাই যে এটা মডেল কত। 10-এর মডেল, 20-এর শেপ, চমৎকার কিছু ডেকোরেশন করা আছে এই গাড়িতে, সেটা সরাসরি না দেখলে আপনি বুঝবেন না। ভালো থাকেন। এই লোকের নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ফোন করে তাড়াতাড়ি চলে আসেন গাড়ি দেখতে, নাইলে কিন্তু মিস Miss and miss.
নাহলে মিস করবেন, দেরি করলেই মিস।